আমরা যারা ভার্টাস মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে ভার্টাস মাইনিং সাইটের যে ডেইলি কম্বোটি আছে, এই কম্বোটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা অতিরিক্ত যে পয়েন্টটি আছে সেটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং সাইটে প্রবেশ করি। আমরা ভার্টাস মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এখানে আমরা প্রতিদিন যেভাবে ক্লেম করি আমরা সেভাবে আমাদের ক্লেমটি করে নেব। এখানে আমরা প্রথমে স্টোরেজে ক্লিক করব। স্টোরেজে ক্লিক করার পর এখানে যে কালেক্ট অপশানটি আছে, কালেক্ট অপশানে আমরা ক্লিক করব। আমি এখন কালেক্ট অপশানে ক্লিক করলাম। কালেক্ট অপশানের পর ক্লিক করার পর এখানে দেখবেন যে ক্লেম নামে একটি অপশান আসবে। এইখানে আমরা ক্লেমে ক্লিক করব। আমি এখন ক্লেমে ক্লিক করছি। এর পরবর্তীতে দেখেন যে এখানে আবার কালেক্ট নামে যে অপশানটি চলে আসবে, আবারও আমরা এই কালেক্ট অপশানে ক্লিক করব। এখনও ক্লেমে ক্লিক করলাম। এবার দেখেন আমাদের সার্ভারের সমস্যার কারণে প্রথমবার হয়নি, এবার দ্বিতীয়বার হয়ে গেল। এরপর এইখান থেকে আমাদের যে মিশন নামে যে অপশনটি আছে, আমরা মিশন অপশানে ক্লিক করব। মিশন অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন যে ডেইলি নামে একটি অপশান আছে, আমরা ডেইলি অপশানে ক্লিক করব। আমি এখন ডেইলি অপশানে ক্লিক করছি। ডেইলি অপশানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে ক্লেম বাটনটি আছে, আমরা এই ক্লেম বাটনে ক্লিক করব। আমি এখানে ক্লেম বাটনে ক্লিক করলাম। ক্লেম বাটনে ক্লিক করার পর এখান থেকে আমি ব্যাকে চলে গেলাম। ব্যাকে যাওয়ার পর এখানে আপনারা খেয়াল করবেন যে স্ক্রিনের বাম পাশে একটি অ্যারো চিহ্ন আছে, আমরা অ্যারো চিহ্নর পরে ক্লিক করব। আমি এখন অ্যারো চিহ্নর পরে ক্লিক করেছি। অ্যারো চিহ্নর পরে ক্লিক করার পর আমাদের যে কম্বোটি আছে সেই কম্বোটি আমরা কিভাবে নিব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে আমাদের চারটি কার্ড আছে। চারটি কার্ডের ভিতর আমাদের এখানে চারটি আমাদের নিচে যে ঘর আছে এই ঘরে আমাদের চারটি কার্ড সিলেক্ট করতে হবে। এখন আমি চারটি কার্ড সিলেক্ট করছি। আমি যেভাবে যে যে কার্ডগুলো সিলেক্ট করব আপনারা একইভাবে এই কার্ডগুলি সিলেক্ট করবেন, তাহলে এখান থেকে আপনারা এই কম্বোটি নিতে পারবেন। দেখেন আমি ইন্ডিকেট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই কার্ডটি হবে এক নম্বর। এই যে এরপর দেখবেন যে এই যে কার্ডটি আছে এই কার্ডটি হবে আমাদের দুই এবং তিন। এর পরবর্তী এইখানে যে কার্ডটি আছে আমাদের, এই কার্ডটি হবে আমাদের চার নম্বর কার্ড। অর্থাৎ দেখেন আমি এখন দেখালাম যে প্রথমে যে কার্ডটি আমি আপনার দেখিয়ে দিয়েছি সেটি হবে এক নম্বর, তারপরে কার্ডটি হবে দুই তিন, তারপরে কার্ডটি হবে চার নম্বর। এখন আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি আমরা এই কাজটি কিভাবে করব। দেখেন এক দুই তিন চার। আমার এই কার্ড চারটি আমি সিলেক্ট করে দিলাম। দেখেন যে কার্ড চারটি সঠিক চিনানো আছে বিধায় এখান থেকে আমার যে অতিরিক্ত পয়েন্টটি আছে, অর্থাৎ অতিরিক্ত যে পয়েন্টটি আছে আমি সেটি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবেই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই পয়েন্টটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।